হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো গাইস, এনিমি নাকি guys? Okay okay, one tap guys. ও ভাই, আপনি তো হক্কার ভাই, হক্কার বুকা চোদা, আমাকে মেরে দেখা বুকা চোদা। আরে বাড়া, তোকে মারা তো আমার কাছে কোনো ব্যাপারই না রে ভাই, কোনো ব্যাপারই না। ওকে, আয় আয়, মার না বুকা চোদা, মার, তোর সামনে দাঁড়িয়ে আছি বুকা চোদা। কি রে ভাই, তুই আমাকে অপমান করেছিস? এবার ওয়ান টেপ। কি রে ভাই, এনিমি মারে নাকি? ও বে নে তো ওয়ান টেপ। ওরে ভাই, ওরে ভাই, কে ড্যামেজ ব্রো, পনেরো এসপি নিয়ে বেঁচে গেছি গাইস। ওকে গাইস, তাকে একটাকেও মেরে দিলাম। সো গাইস, এটা একটু কেটে নিলাম কারণ এখানে কোনো ফাইট ছিল না। তো গাইস, দেখতে পেলাম সামনে আরো কিছু এনিমি, তো আমি এগিয়ে গেলাম প্রো প্লেয়ার প্লেয়ারের মতন বুকাচোদা, তোকে এবার আমি মারবো, তোকে মারার জন্য আমার জন্ম হয়েছে বুকাচোদা এলে। ওকে গাইস, তো আমি অনেক ভালো খেলেছি। তো বিদায়, পরের ভিডিওতে দেখা হবে। Thank you.